ইফতারে ভিন্ন রকম কিছু খেতে চাইলে বাসাটাকেই চাইনিজ রেস্টুরেন্ট বানিয়ে ফেলুন এতে করে শাশুড়ির মন তো জয় করতে পারবেনি সাথে করে শাশুড়ির ছেলের মনও জয় করে ফেলতে পারবে আমি শুনেছি কিছু কিছু মানুষকে খাইয়ে মন জয় করানো যায় সেই জন্যই চেষ্টা করি ইফতারটাকে একটু ভিন্ন রকম ভাবে সাজানোর জন্য শাশুড়ি তো খুশি হবেই সাথে করে পরিবারের সকলেই খুশিতে একদম টগমগ হয়ে থাকবে

সাথে দিয়ে দিব আদা কুচি হাফ ইঞ্চির মতো কিছু এতে করে সুন্দর ফ্লেভার আসবে একটা গাজর কুচি দিচ্ছি একটু লম্বা করে চিল করে নিতে হবে সবজি কুচি তারপর এর মধ্যে আরো কিছু সবজি আমি অ্যাড করব গাজরটা যেহেতু একটু শক্ত একটু আগে দিলাম ক্যাপসিকাম তিন ধরনের দিলাম পেঁয়াজের কুচি দিচ্ছি বাজার কুচি কুচি এক কাপ করে সবগুলো সবজি অ্যাড করলাম সবজির পরিমাপটা আপনাদের পছন্দ মতো হাই এই চাউমিনটা রান্না করতে হবে এতে করে সবজি তাড়াতাড়ি সুন্দর থাকবে ডিম আমি সাইড থেকে ভেজে দিলাম সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো বেসেছি দু তিন ডিমটির পরিমাণ গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে চাউমিন রান্না দু তিনটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিচ্ছি মাছ থেকে ফেলে। দিয়েছি সয়া সস এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়া সস আছে সয়া সসটা কিন্তু একদমই লবণাক্ত সেজন্য লবণটা বুঝে শুনে দিবে আমি একটু সস দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ চিলি সস দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ এখন সবগুলো সবজি খুব ভালোভাবে একটু হাই হিটে রান্না করে নিব এক মতো এর মধ্যে কিছুটা ফালি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কামড়ে কামড়ে লাগলে ভালোই লাগবে নুডলসটাকে কিভাবে সেদ্ধ করে নিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি এখানে আমি এক লিটারের মতো গরম পানি বসিয়ে দিয়েছিলাম পানিটা যখন ফুটে উঠেছে আর মধ্যে ড্রাগন একটা নুডলস আমি ব্যবহার করছি আপনারা কিন্তু চাউমিনের জন্য যে নুডলসগুলো ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারেন তবে এই নুডলসগুলো একটু মোটা হয় সেজন্য আমি এই নুডলসগুলোই ব্যবহার করছি খুব ভালোভাবেই সেদ্ধ করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো যখন সিদ্ধ হয়ে যাবে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা ছাত্রের মধ্যে রেখে দিলে কিন্তু ঝরজরে থাকবে এ নুডলস চাইলে আপনারা একটু রান্নার তেলও ব্যবহার করতে পারেন এই জায়গায় তবে আমি তেল ব্যবহার করবো না নামিয়ে পানি দিয়ে ছেঁকে সঙ্গে সঙ্গে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেল এখন শুধু দিয়ে দেওয়ার পালা যেহেতু ভেজিটেবলসটা রান্না করেই রেখেছি কতটা ঝরঝরে আছে নুডলসটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম এখন হাই হিটে শুধু মিলিয়ে নেওয়ার পালা এভাবে করে মিলানোর পর আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন সঙ্গে সঙ্গেই গরম গরম অবস্থায় কতটা সুন্দর হয়েছে এটা দেখলেই কিন্তু বুঝে যাবেন কষ্ট করে আর চাইনিজে যে খেতে হবে না বা টাকা খরচও করতে হবে বাসায় নিজের হাতে তৈরি করে পরিবারের সকলকে খুশি করতে পারবেন ঠিক এভাবে চাইনি রান্না করে এইবার রোজায় ইফতার একদিন না হয়ে ট্রাই করে ফেলবেন দেখবেন যে শ্বশুর শাশুড়ি আর নিজের ছেলে মেয়ে বলেন হাজবেন্ড তো খুশি হবেই এত বেশি ঝরঝরে হয়েছে এটা খেত ভীষণ মজা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন